আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় ভিউয়ার্স, আমরা আমাদের মাদ্রাসার তলবে এলেমদেরকে নিয়ে ঘুরতে যাচ্ছি। অর্থাৎ আমাদের এক ছাত্রের বাড়িতেই আমরা একটু দাওয়াতে যাচ্ছি। তারা ইনভাইট করছে, আমরা যাব ইনশাল্লাহ। এই যে আমাদের তলবে এলেমরা, তারা সাদা ড্রেস পরছে। এই যে এই হুজুর মনে হয় বাড়ি যাবে, ব্যাগ ট্যাগ নিয়ে লাই গেছে। ওই হুজুর মনে হয় খাবার টাবার ব্যাগের মধ্যে ঢুক ঢুকাবে, সেই একটা ব্যবস্থা। এই যে এই হুজুর আছেন, এনে যে আমার বক্কার চাচা, ঠিক আছে? আপনারা মাঝে মাঝে গজল শোনেন, ওই যে সেই সেই হুজুর এটা। হ্যাঁ, এই এই হুজুরে যে মাঝে মাঝে তেলাওয়াত করে, ওই যে হ্যাঁ সেই হুজুরে চিনতে পেরেছেন আপনারা? আমার বোলার হুজুর এটা।
সবাই পরিচয় করে দিচ্ছে।
হ্যাঁ, এদিকে দেখেন বোলার হুজুর আছে নতুন, এই যে এই এই হুজুরটা নতুন হুজুর। হ্যাঁ, আর এই যে আমার চাচা, বড় চাচা। হ্যাঁ, যাক, সব মিলে আমাদের ছাত্ররা খুব উৎফুল্ল, আনন্দিত। মাঝে মাঝে আমরা ঘুরতে যাই এইভাবে। সকলের কাছে দোয়া চাই। আসসালামু আলাইকুম।